জর্জিয়ার আটলান্টার সিএনএনের স্টুডিওতে বৃহস্পতিবার দেড় ঘণ্টা ধরে চলে দুই নেতার বিতর্ক। প্রথম দফা নির্বাচনী বিতর্কে তুমুল তর্কে জড়ালেও ভদ্রতা করে বা সৌজন্যতা করতে করমর্দন করেননি জো Biden এবং ডোনাল্ড Trump. বিতর্কে গাজা যুদ্ধে হামাসকে দায়ী করেন ডেমোক্রেট প্রার্থী ক্ষমতাসীন প্রেসিডেন্ট Biden. Trump এর বিরুদ্ধে অভিবাসন প্রত্যাশী মায়েদের কাছ থেকে শিশুদের আলাদা করে দেওয়া হচ্ছিল বলে মন্তব্য করেন Biden. Trump কে নীতিহীন বলেও আখ্যা দেন Biden. তবে রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড Trump বারবার প্রশ্ন এড়িয়ে সীমান্ত নিয়ে বিতর্কে জড়াতে চেয়েছেন। Trump বলেছেন, পর্ন তারকার সাথে কোনো অনৈতিক সম্পর্ক তার হয়নি। সেই সময়টায় মেলানিয়া Trump গর্ভবতী ছিলেন এবং তিনি নীতি নৈতিকতায় বিশ্বাসী। ইউক্রেন যুদ্ধ বন্ধে পুতিনের শর্ত গ্রহণযোগ্য নয় মন্তব্য করলেও ইউক্রেন যুদ্ধ Trump আবার ক্ষমতায় গেলে বন্ধ হবে বলে দাবি করেন। এছাড়া Biden কে একজন ঠুনকো অভিযোগকারী আখ্যা দিয়ে Trump বলেন, মার্কিন সেনারা Biden কে পছন্দ করেন না। আগামীতে Biden কে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে প্রতিশোধ নেওয়ারও ঘোষণা দেন Trump. Biden Trump বিতর্কে কে জিতল, মার্কিনীরা কি বলছেন, এই নিয়ে মার্কিন গণমাধ্যমগুলো চুলচেরা বিশ্লেষণ করছে। তারা বলছে, Biden এর চেয়ে Trump বেশি সময় কথা বলেছেন। Trump কথা বলেছেন 40 মিনিট 12 সেকেন্ড, Biden কথা বলেছেন 35 মিনিট 41 সেকেন্ড। এছাড়া Trump কে জোরালোভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছেন ডেমোক্রেট Biden. Trump অনর্গল মিথ্যা কথা বললেও মিথ্যা কথাগুলোর পাল্টা জবাব দিতে ব্যর্থ হয়েছেন Biden. এমনকি তার লক্ষ্য কি, দেশের জন্য তিনি কি করছেন তা সুস্পষ্টভাবে ব্যাখ্যা করতে পারেননি Biden. বিতর্কে Biden ভালো করতে পারেননি, এই নিয়ে তার নিজ দল ডেমোক্রেটিক পার্টির মধ্যে হতাশা দেখা গেছে। ধারণা করা হচ্ছে, এই বিতর্ক Biden এর জন্য প্রায় সর্বজনীনভাবে খারাপ খবর ছিল। 13 জন ব্যক্তির মধ্যে 10 জন রিপাবলিকান প্রার্থী Trump এর বিরুদ্ধে 81 বছর বয়সী ডেমোক্রেটিক প্রেসিডেন্টের পারফরমেন্সকে সম্মিলিতভাবে দুর্বল, বিভ্রান্তিকর, বিব্রতকর বলে বর্ণনা করেছেন। অবশ্য প্রেসিডেন্ট Biden মনে করেন তিনি ভালোই করেছেন। একই সঙ্গে Biden বলেন, একজন মিথ্যাবাদীর সঙ্গে বিতর্ক করা কঠিন। Biden এর দুর্বল প্রদর্শনী তার সহকর্মী ডেমোক্রেটদের বিচলিত করেছে এবং সম্ভবত ভোটারদের উদ্বেগকে আরও গভীর করবে যে তিনি আরও 4 বছরের মেয়াদে দায়িত্ব পালন করার জন্য বয়স তাকে সায় দিচ্ছে না। IBTV USA, New York.